খবরের জেরেই পরিদর্শনে এলেন জেলা প্রশাসক। হাড়িয়া নদীর প্রবল জলস্ফীতির ফলে রাস্তা থেকে হু হু করে জল ঢুকছে গ্রামে। নদীর জল ঢুকে প্লাবিত বিস্তীর্ণ এলাকার কৃষিজমি। আর এরই জেরে কার্যত বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে মালদার বামনগোলা ব্লকের চাঁদপুর গ্রাম পঞ্চায়েত ও গোবিন্দপুর মহেশপুর পঞ্চায়েতের বেশ কিছু এলাকা। ইতিমধ্যেই বেশ কয়েকটি পরিবার জলবন্দী। আর সেই খবর সম্প্রচারের পরেই প্রশাসনের তৎপরতায় পরিদর্শনে এলেন এসডিও পঙ্কজ তামাং। গোটা অঞ্চলটি সরজমিনে তিনি পর্যবেক্ষণ করেন। এছাড়াও রাস্তা ভেঙে যাওয়া বা সুইচ গেটের জলের তারতম্য সমস্ত বিষয়টাই তিনি নিজে পর্যবেক্ষণে নামেন।
বন্যা তো আমাদের এখানে প্রতি বছরই কম বেশি হয়। গত বছর ফ্লাড হয়েছে, আমরা সবাই ডুবে গেছিলাম।
হুম।
বিভিন্ন সাহায্য টাহায্য পেয়েছি, সরকারি সাহায্য পেয়েছি, তাছাড়া বিভিন্ন লোকেও সাহায্য করেছে, আমরা সাহায্য পেয়েছি। এবছরও সেই অবস্থা। অবস্থাটা হওয়ার কারণ হয়েছে উত্তর থেকে যতটা জল আসে আমাদের এখান থেকে সেই জলটা বেরিয়ে যেতে পারে না। একটাই মাত্র জায়গা, সেটা সুইচ গেট করা হয়েছে। সেই সুইচ গেট দিয়ে সামান্য কিছু জল বের হয়, সেই জলের জন্যই এই জলটা এখানে বাধা পেয়ে যায় আর রাস্তা টপকিয়ে প্রত্যেকের বাড়িতে জল উঠে যায়। একটা নদী দিয়ে জল বেরোতে পারে না।
আজকে তো এসডিও সাহেব এসে দেখা করে গেলেন, আপনাদের কি বলে গেলেন এসডিও সাহেব?
ওনরা দেখে গেলেন, ওনরা আলোচনা করে এখন পরবর্তীতে কি ডিসিশন নিচ্ছে আমরা তো সবাই তো শুনতে পারিনি সব কিছু। দেখে গেলেন ওনরা, ইনকোয়ারি করে গেলেন।
আপনার নাম?
আমার নাম সুদেব বিশ্বাস, এটা
কোন গ্রাম এটা?
এটা বটতলি গ্রাম।
বটতলি।
রয়েছে বন্যা।
পরিস্থিতি তো এখন আমাদের এখানে বন্যাতে প্রচুর বাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে, বন্যাতে ডুবে গেছে, চল্লিশ চল্লিশ বাড়ির মতো ডুবে গেছে। তো এসডিও সাহেব আর এডিও সাহেব ওরা এসেছিলেন, তারা বলে গেলেন যে তারা দেখবে, আর আমরাও যতটা পারি আমাদের অঞ্চল থেকে আমরা চেষ্টা করব।
যেগুলো ভয়ানক পরিস্থিতি রয়েছে তাদের কি এখনো কোনো সাহায্য পৌঁছানো হয়েছে?
তাদের সাহায্য প্রচলন বিডিও সাহেব আমাদের বলেছে, তারা জলে ডুবে গেছে, তো তার তাদের বাড়িতে চুরি হয়ে যায় বলে তারা বাড়িতেই আছে কোনো রকমভাবে, তাদের গরু বাছুর ছাগল নিয়ে তারাই আমাদের ব্রিজে উঠেছে, তো তাদেরকে ত্রিপল দেবো আমরা।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম পাপিয়া ঢালি সরকার, আমি চাঁদপুর অঞ্চলের প্রধান।
পরিস্থিতি দেখলেন?
আজকে আহ, মূলত আমরা বামনগোলাতে চাঁদপুর, যেটা আহ, একটু জল ঢুকেছে, আহ, আত্রাই নদী, পুনর্বা নদীর থেকে জল ঢুকেছে, আর কিছুটা জিএমপুর আহ, যে পঞ্চায়েত সেটাও কিছুটা এফেক্টেড হয়েছে because of low land. তো আমরা দেখলাম আহ, সবচেয়ে বেশি ড্যামেজ আমরা দেখছি এই কিছু ক্রপস, বিভিন্ন ক্রপস এই সিজন হয়ে থাকে। তো যেহেতু জল ঢুকেছে, একদম ফিল্ডে ঢুকেছে, তো এখন আহ, কতদিন এটা থাকবে it depends. হয়তো দুদিন বা তিন দিন মধ্যে জলটা যদি চলে যায় অতটা ক্ষতি হবে না, বাট যদি এটা সপ্তাহ উপরে থাকে তাহলে ক্রপস বেশ কিছু ড্যামেজ হওয়ার একটা সম্ভাবনা আছে। এডিএ সাহেব আছেন আমাদের, উনি অলমোস্ট ওনার উনি প্রিপেয়ার্ড আছে, ওনার যা আহ, নেওয়া উনি নিয়ে নেবে, কথা হয়ে গেছে। বিশেষ করে যারা এখানে আহ, যারা চাষি আছে ওনাদেরকেও একটু সেন্সিটাইজ করা, যারা যারা বিমা করেছেন সে তো ঠিকই আছে, আর যদি বিমা না করে থাকেন তাহলেও তাদেরও আমরা একটা সাহায্যের একটা আহ, এ করেছি, চ্যানেল করেছি, ওনাকে ওইভাবে সাহায্য দেওয়া হবে। আর বেশ কিছু আহ, এখানে রাস্তা, পঞ্চায়েতের রাস্তা, যেমন আহ, একদম আহ, এখান থেকে আপনার আহ, পঞ্চায়েত যেতে আহ, দু একটা জায়গায় একদম পুরো রাস্তা এ হয়েছে, ওয়াশ আউট হয়েছে because of জল। তো ওই রাস্তা ইমিডিয়েট রিপেয়ার দরকার আছে। আমরা ইরিগেশনকে নক করেছি, বিডিও সাহেব আজকে আর ইরিগেশনকে নক করছে। আর সুইচ গেটের একটা ইস্যু আছে, আমরা ডিসকাস করলাম। টেকনিক্যালি সুইচ গেট বা যা করা আছে তাকে আপগ্রেড যদি করা যায়, ওই আপগ্রেড হলে I think আরও এখানে সমস্যার সমাধান হতে পারে।